আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানাচ্ছি সায়ান জব কেয়ার রংপুর অনলাইন এবং অফলাইনে। আজকে আমরা আপনাদের সামনে একটা ডায়লগ হাজির করেছি, যে ডায়লগের সাথে আপনারা সবাই পরিচিত। ডায়লগটা হচ্ছে, চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, আমার হেনা কোথায়? এই ডায়লগ থেকে আমরা আজকে মূলত বাংলা সাহিত্যের অনেকগুলো প্রশ্ন নিয়ে ডিসকাস করব, যেগুলো আমাদের চাকরির পরীক্ষায় আসলে আমরা এই ডায়লগের মাধ্যমেই যেন অ্যান্সারটা দিতে পারি, চাকরির পরীক্ষায় যদি আসে যেন আমরা সঠিক উত্তরটা দিতে পারি। এই ডায়লগের সাথে আপনারা সবাই পরিচিত আশা করি। তাহলে দেখেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন, আমার হেনা কোথায়? এখান থেকে আমরা প্রথমে পাচ্ছি চাচাকে। এই চাচা দিয়ে আমাদের বাংলা সাহিত্যে কি রয়েছে, চাচা কাহিনী নামে কি রয়েছে বলতে পারবেন? চাচা কাহিনী নামে আমাদের একটা রম্য রচনা রয়েছে। এই চাচা কাহিনী দিয়ে রম্য রচনা যে রয়েছে, এই রম্য রচনাটার রাইটার হচ্ছে সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী। তাহলে এই চাচা থেকে চাচা কাহিনী, চাচা কাহিনী হচ্ছে একটা রম্য রচনা, এর রাইটার হচ্ছে সৈয়দ মুজতবা আলী। এরপরে দেখেন সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ কাহিনী রয়েছে। ভ্রমণ কাহিনী কি রয়েছে? দেশে বিদেশে, ঠিক আছে, দেশে বিদেশে। এরপরে সৈয়দ মুজতবা আলীর যদি আমরা উপন্যাসের কথা বলি, যে সৈয়দ মুজতবা আলীর উপন্যাস কি? শবনম। সৈয়দ মুজতবা আলীর শবনম, অবিশ্বাস্য, এই ধরনের রয়েছে। তাহলে চাচা দিয়ে চাচা কাহিনী, এটা একটা রম্য রচনা সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ কাহিনীর নাম হচ্ছে দেশে বিদেশে, উপন্যাস হচ্ছে শবনম। এরপরে দেখেন, এই দেখতে পাচ্ছেন, এরপরে হচ্ছে বাড়ি। বাড়ি দিয়ে তাহলে আমরা কি নিতে পারি? বাড়ি দিয়ে আমাদের হবে যে সূর্য দীঘল বাড়ি। এই সূর্য দীঘল বাড়ি হচ্ছে কি? সূর্য দীঘল বাড়ি হচ্ছে একটা উপন্যাস। সূর্য দীঘল বাড়ি কি? সূর্য দীঘল বাড়ি হচ্ছে একটা উপন্যাস। এই সূর্য দীঘল বাড়ি উপন্যাসের রাইটার কে? তাহলে এটা হচ্ছে আবু ইসহাক। সূর্য দীঘল বাড়ির রাইটার কে? এটা হচ্ছে আবু ইসহাক। এই সূর্য দীঘল বাড়ি মূলত 1955 সালে প্রকাশিত হয়। সূর্য দীঘল বাড়ি কত সালে প্রকাশিত হয়? 1955 সালে এটা প্রকাশিত হয়। এই সূর্য দীঘল বাড়ির প্রেক্ষাপট ছিল 1943 সালে যে দুর্ভিক্ষ হয়েছিল এবং 1947 সালে যে দেশ ভাগ হয় সেই সময় নির্মিত সূর্যদীঘল বাড়ি। মূলত এই সূর্যদীঘল বাড়ি দিয়ে কিন্তু একটা সিনেমাও তৈরি হয়েছিল, যেটা বাংলাদেশের মুক্তিও পেয়েছিল। তাহলে সূর্যদীঘল বাড়ি এটা একটা উপন্যাস, আবু ইসহাকের একটা উপন্যাস, এবং এটা 1955 সালে প্রকাশিত হয়। এরপরে দেখতে পাচ্ছেন ঘর। এই ঘর দিয়ে আমরা কি নিতে পারি? ঘর দিয়ে নিতে পারি আমরা ঘর বাহিরে। ঘর বাইরে দিয়ে কি হবে? ঘর বাইরে হচ্ছে এটা একটা উপন্যাস, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। ঘর বাইরে একটা উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাস। এরপরে দেখেন এটা এক নম্বর, ঘর দিয়ে হচ্ছে আমরা আবার দুইটা নিই, তাহলে এটা হচ্ছে দুই নম্বর। দুই নম্বরে আমরা নিতে পারি ঘর মন জানালা। দুই নম্বরে নিতে পারি কি যে ঘর মন জানালা। ঘর মন জানালা হচ্ছে দিলারা হাশেম। এই ঘরমন জানালাও কিন্তু একটা উপন্যাস। ঘরমন জানালা এটা উপন্যাস, এটা হচ্ছে দিলারা হাশেমের একটা উপন্যাস এবং এটা 1965 সালে কিন্তু প্রকাশিত হয়। এরপরে আর একটা আছে ঘর দিয়ে, ঘর দিয়ে যদি আমরা নেই যে পোকামাকড়ের ঘর বসতি, এই পোকামাকড়ের ঘর বসতি এটা কিন্তু একটা উপন্যাস। পোকামাকড়ের ঘর বসতি এটাও একটা উপন্যাস, এটা হচ্ছে সেলিনা হোসেন। পোকামাকড়ের উপন্যাস, পোকামাকড়ের ঘর বসতি এটা কি? এটা উপন্যাস। এটা কার? সেলিনা হোসেনের, সেলিনা হোসেন। এটা মূলত হচ্ছে 1986 সালে প্রকাশিত হয়েছে। তাহলে ঘর দিয়ে আমরা পেলাম ঘর বাহিরে, যে বাড়ি ঘর এত সাজানো কেন, এই ঘর, ঘর মানে ঘর বাইরে, উপন্যাস কার? রবীন্দ্রনাথের। ঘর মন জানালা দিলারা হাশেম 1965 সালে উপন্যাস প্রকাশিত হয়। পোকামাকড়ের ঘর বসতি, পোকামাকড়ের ঘর বসতি এটা হচ্ছে সেলিনা হোসেনের 1986 সালে প্রকাশিত হয়। এরপরে দেখেন আমার, এই আমার দিয়ে আমরা কি লিখতে পারি? এই আমার দিয়ে লিখতে পারি যে আমার, আমার পথ, আমার পথ হচ্ছে, আমার পথ হচ্ছে একটা প্রবন্ধ, আমার পথ হচ্ছে একটা কি প্রবন্ধ, এটা কার? নজরুল, কাজী নজরুল ইসলামের একটা প্রবন্ধের নাম কি? আমার পথ। এরপরে দেখেন, এরপর হচ্ছে হেনা, হেনা দিয়ে আমরা কি লিখতে পারি? এরপর হচ্ছে আমাদের হেনা, হেনা হচ্ছে কিন্তু একটা বিখ্যাত কাব্যগ্রন্থ। কার? বিখ্যাত কাব্যগ্রন্থ, বিখ্যাত কাব্যগ্রন্থ, এটাও কিন্তু কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? এই হচ্ছে হেনা। কাজী নজরুল ইসলামের বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? এই সেই হেনা, হেনা কোথায়। এরপর আছে কি কোথায়, এই কোথায় মানে হচ্ছে পথের শেষ কোথায়, পথের শেষ কোথায়, কোথায় মানে হচ্ছে পথের শেষ কোথায়। এইটা হচ্ছে কিন্তু একটা গ্রন্থ, এটা কি গ্রন্থ? এটা রাইটার হচ্ছে আবু সাইদ, আবু সাইদ আইয়ুব, আবু সাইদ আইয়ুব। তাহলে আমরা যদি একটা সামারি টানি, সামারিটা হচ্ছে চাচা বাড়ি ঘর এত সাজানো কেন, আমার হেনা কোথায়। চাচা দিয়ে হচ্ছে চাচা কাহিনী, চাচা কাহিনীটা হচ্ছে একটা রম্য রচনা এবং চাচা কাহিনী বা রম্য রচনার লেখকটা হচ্ছে সৈয়দ মুজতবা আলী। মুজতবা আলী আমরা আরো দুইটা বেশি করে দিলাম যে দেশে বিদেশে একটা ভ্রমণ কাহিনী, মুজতবা আলীর উপন্যাস হচ্ছে শবনম। এরপর হচ্ছে বাড়ি, বাড়ি দিয়ে আমরা হচ্ছে দিছি সূর্য দিঘল বাড়ি, 1955 সালে প্রকাশিত আবু ইসহাকের উপন্যাস সূর্য দিঘল বাড়ি। ঘর দিয়ে দিয়েছি তিনটা, ঘর বাইরে এটা একটা উপন্যাস, রবীন্দ্রনাথের একটা উপন্যাস। এরপর হচ্ছে ঘর মন জানালা দিলারা হাশেম 1965 সালে এটা প্রকাশিত হয়। তারপর হচ্ছে পোকামাকড়ের ঘর বসতি সেলিনা হোসেন 1986 সালে এটা প্রকাশিত হয়। তারপরে দেখেন আমার হেনা কোথায়, আমারটা হচ্ছে আমার পথ, আমার পথ হচ্ছে একটা কি প্রবন্ধ, আমার পথ হচ্ছে একটা প্রবন্ধ, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা প্রবন্ধ। তারপর আছে হেনা, হেনা হচ্ছে বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে নজরুলের, বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে নজরুলের হেনা, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের। এরপর হচ্ছে কোথায়, কোথায় দিয়ে হচ্ছে পথের শেষ কোথায়, পথের শেষ কোথায়, পথের শেষ কোথায়, এটা হচ্ছে একটা আমাদের গ্রন্থ।
এই গ্রন্থের রাইটার হচ্ছে Abu Saeed Ayub. Thank you so much. এখান থেকে যদি আমাদের চাকরির পরীক্ষায় কোনো প্রশ্ন আসে অবশ্যই আমরা অ্যান্সার করতে পারবো। এই বলে আমি ক্লাস শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের এটা ভালো লাগে অবশ্যই এটাকে শেয়ার করবেন, যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।